বিরতির পর স্বাগত। একাধিক গুরুত্বপূর্ণ কর্মসূচি ইতিমধ্যেই হাতে নিয়েছে বিজেপি। ঠিক তেমনি দেখা গেল আঠারো নম্বর ওয়ার্ডের উদ্যোগে একটি স্বাস্থ্য কেন্দ্রে ধন্বন্তরী গর্ভবতী মায়েদের সম্মাননা, অন্যদিকে পুষ্টিকর খাবার বিতরণ করা হয়। আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিষেক দত্ত তার উদ্যোগেই এই কর্মসূচির আয়োজন, যেখানে এলাকাবাসীরও এলাকাবাসীদের উপস্থিতিও ছিল বেশ লক্ষণীয়। অন্যদিকে এই গর্ভবতী মায়েদের এই সময়টায় কতটা পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন সেই বিষয়টা নিয়েও কিন্তু সচেতনতা একটা বাড়ানোর চেষ্টা করা হয়েছে আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই অনুষ্ঠান থেকে কি বলছেন আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিষেক দত্ত, শোনাচ্ছি।
এএনসি মাদার রেজিস্ট্রেশন কেন দরকার এটা বুঝতে হবে আগে। স্টেট বেনিফিট, সেন্ট্রাল বেনিফিট আছে, মাদের কেয়ার আছে যেগুলো আশারা নেয়, এবং এর আফটার বার্থ চাইল্ড কেয়ার আছে যারা আশারা নেয়, বিভিন্ন বেনিফিটের ব্যাপার আছে, ওটা বুঝিয়ে বলতে হবে। মুভমেন্টের মধ্যে ইনভলভমেন্ট করতে হবে আমাদের এই এসএইচজি গ্রুপদেরকে, কারণ এরা প্রাথমিক ভিতরে কাজটা করে, গ্রাউন্ড লেভেল ওয়ার্ক ওরা করে, ওদেরকে ইনভলভ করতে হবে, আশাদের সঙ্গে ওদেরকে ইনভলভ করতে হবে, বিভিন্ন এনজিওকে ইনভলভ করতে হবে, এইভাবে চলতে হবে। একলা একলা চললে কোনোদিনও কোনো জায়গায় একলা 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 হতে পারে, বড় হতে পারে না। আমরা বলবো যে একসঙ্গে মিলে সবাই মিলে কাজ করতে হবে এবং মাদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে আপনারা আসুন, এসে রেজিস্টার করুন। এটা হলো প্রথমত প্রথম কাজ, আপনার রেজিস্ট্রেশন করা। রেজিস্ট্রেশন যদি নাই হয় আপনারা কিভাবে কি করবেন, রেজিস্ট্রেশন করতে হবে আগে। তাই আজকে আমরা একটা আলাদাভাবে, এটা অভিনব একটা প্রচেষ্টা, আঠারো নম্বর ওয়ার্ডের যেই হেলথ অফিস আছে, এটা নাম ধন্বন্তরী, এখান থেকে আলাদাভাবে প্রচেষ্টা একটা মাদের উদ্বুদ্ধ করা, যাতে আমাদের এখানে এসে রেজিস্টার রেজিস্ট্রেশনটা আপনারা করবেন।
আপনারা শুনলেন কর্পোরেটরের বক্তব্য। গর্ভবতী মায়েদের সম্মাননা প্রদান এবং পুষ্টিকর খাবার রেজিস্ট্রেশন সমস্তটা বিষয়ের কিন্তু আজ করা হয়েছে ধন্বন্তরী স্বাস্থ্য কেন্দ্রকে সঙ্গে নিয়ে, এবং আগামী দিনও তারা এই ধরনের কর্মসূচি হাতে রাখবে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।